আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খুদা তাই তরি দয় চাই বড়ি নয় তাই তরি দয় চাই বড়ি নয় তোমার সাথে মন বা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খুদা ডাকলে তোমায় তুমি শারা দাও কাঁদলে আমি দুঃখ তুমি চাইল দাও চাইল দাও দাও তুমি মেহর খোদা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার খোদা আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দাউদ চোখে তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে ডুবিয়ে রাখো দিয়ে আমাকে তোমার অসীম প্রেম সুদা হো আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তরি দয় চাই পরি নয় তাই তরি দয় চাই নয় তোমার সাথে মন বাদা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা